নমস্কার, কেমন আছেন সবাই? Piyali lifestyle এর আরও একটি ভ্লগে স্বাগত জানাই। আজ রবিবার, ঘড়িতে বিকেল 6টা মতো বাজে, আর এখন থেকে আজকের ভ্লগটা স্টার্ট করছি। জানেন, সকাল থেকে একদমই সময় করে উঠতে পারিনি vlog স্টার্ট করতে, তাই ভাবলাম বিকেলবেলার থেকেই আজকের ভ্লগটা স্টার্ট করি। তো এখন আমরা চিনিকে খাইয়ে নিয়ে বেরিয়ে পড়েছি, যাবো একটু সেজো খুড়শাশুড়ি মাদের বাড়িতে ঘুরতে, ওইখানে এক জায়ের সাথে গল্প করতে। তো কিছুটা টাইমের জন্য যাবো। আর চিনির শরীরটা যেহেতু ভালো নেই, তাই বাড়িতেও একঘেয়ে আমি বসতে ভালো লাগছিল না, তাই চলে এসেছি এই যে কাকিমাদের বাড়িতে। আর এখানে এসে ওদের ছাদে চলে এসেছিলাম, আর ছাদ থেকে ওদের বাড়ির ভিউটা এতটা সুন্দর লাগছিল না, তাই একটু ক্যাপচার করে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি।
ছাদ থেকে দাঁড়িয়ে ফুটবল মাঠের ভিউটা দেখুন কতটা সুন্দর লাগছে, তাই না?
তারপর বাড়ি এসে একদমই ব্লগ শুট করতে পারিনি। এটা হচ্ছে সোমবার সকালবেলা, সকাল 8:30 মতো বাজে, আর আমি বাসি কাজ বাজ সেরে নিয়ে ভাতটা চাপিয়ে দিয়েছি, কারণ আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। যাব আজকে সামনে আমাদের যজ্ঞেশ্বরের মন্দির রয়েছে, ওইখানেই পুজো দিতে আর জল ঢালতে। তো ওই জন্য সকালবেলায় ভাতটা চাপিয়ে দিয়েছি, আর চিনির জন্য ওইদিকে ডালিয়াটা সেদ্ধ করে নিয়েছি। যেহেতু ওর পাপা আজকে অফিসে যাবে, যার কারণে সকাল সকাল রান্না বান্নাটা করে নিতে হবে, নাহলে হয়তো পুজো দিয়ে এসে রান্না বান্নাটা করলে হতো। যার কারণে এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি আর চালটাও একটু ধুয়ে রেখে দিয়েছি। তারপর ভাতের চালটা তুলে চিনিকে খাওয়াবো, খাইয়ে তারপরে আমি সবজি রান্নাগুলো করে নেবো। যেহেতু আমাদের কয়েকদিন তো নিরামিষ রান্না হচ্ছেই, আর আজকেও আমি নিরামিষই খাবো। জানেন তো আমি উপোস দিয়ে একদমই থাকতে পারি না, যেহেতু আমার অ্যাসিডিটির সমস্যা রয়েছে, যার কারণে আমি একদমই উপোস দিতে পারি না। ওই জল ঢেলে এসে আমি নিরামিষ ভাত খেয়ে নেব। আর চিনির তো শনিবার রাত থেকে ভীষণ জ্বর, যার কারণে আমি কয়েকদিন ভিডিও পোস্ট করতে পারিনি, সেটা হয়তো আপনারা সবাই জানেন, লাইভের মাধ্যমেও জানতে পেরেছেন। কয়েকদিন পরেই আমি এই ব্লগগুলো পোস্ট করছি, কিছু কিছু ভিডিও ক্যাপচার করে রেখেছিলাম। তো এই যে চিনির জন্য আমি ডালিয়াটাও করে নিয়েছিলাম, আর এটা একটু পাখার হাওয়াতে দিয়ে দিয়েছি ঠান্ডা করার জন্য, নাহলে না মিক্সারে পেস্ট করা যায় না। একবার এরম গরম গরম ডালিয়া আমি পেস্ট করতে গিয়ে আমার হাতের মধ্যে পড়ে হাতটা পুড়ে গিয়েছিল, তারপর থেকে সাবধান হয়ে গেছি, ঠান্ডা করে তবেই পেস্ট করি। তো তারপর চিনিকে আমি ডালিয়া খাওয়ানো কমপ্লিট করেছি, সেটা আর ভিডিওর মধ্যে নিতে পারিনি। আর এখন ওই সবজি দিয়ে একটা নিরামিষ ঝোল করছিলাম, আর পুনকা শাক আলু দিয়ে করছি পোস্ত, আর আলু ভাজা করেছি আর কাঁকরোল ভাজা করেছি, যেটা আর আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। এই দুটো রান্না হলেই মোটামুটি আমার কমপ্লিট হয়েই গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন পোস্তটাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে আর ঝোলটাও কমপ্লিট হয়ে গেছে। এবার চিনিকে স্নান করিয়ে আমি স্নান করে নেব। তো তারপর চিনিকে স্নান করিয়ে নিয়েছি, আর নিজেও স্নান ধান করে একদম রেডি হয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর এই শাড়িটা পরে নিয়েছি, জানেন তো শাড়ি খুঁজেই পাচ্ছিলাম না, হাতের সামনে এই লাল শাড়িটা পেলাম তো পরে নিলাম।
জানেন কি হয়, আমি না সব শাড়ি পরি, তারপর আবার একবার দুবার পরি আর রেখে দিই। এবার ধোয়ার একটা ব্যাপার রয়েছে, যেহেতু আজকে জল ঢালতে যাব, যার কারণে মনে হলো এটা নতুন রয়েছে, ওই জন্য এটা পরে নিয়েছি। আর চিনিকেও রেডি করে দিয়েছি, ওই যে একটা ছোট্ট ঘটি নিয়ে নিয়েছি চিনি জল ঢালতে যাওয়ার জন্য। বেরিয়ে পড়েছি এখন। ওর পাপা আমাদেরকে ওই সেজো কাকিমাদের বাড়িতে ওইখানে পৌঁছে দেবে, আর ওখান থেকেই আমরা হেঁটে হেঁটে মন্দিরে চলে যাব। খুব কাছেই আমাদের যজ্ঞেশ্বর মন্দির। তো এখন আমরা বেরিয়ে পড়েছি। এটা হচ্ছে আমার চা মুনমুন। তো আমি, কাকিমা, মুনমুন আর চিনি, আমরা এই তিন চারজন মিলেই যাচ্ছিলাম মন্দিরে। তো পায়ে হেঁটেই যাচ্ছি যেহেতু সামনে। আমি ভাবছিলাম যে টোটো করে যাব, কারণ চিনিকে এতটা কোলে নিয়ে যাওয়াটাও অসম্ভব। আর চিনিরও শরীরটা যেহেতু খারাপ, রোদের মধ্যে যেতে বেশ কষ্ট হচ্ছে, কিন্তু ওরা বললো যে হেঁটেই যাব, যার জন্য হেঁটে হেঁটেই তো চলেই এলাম বিশ্বেশ্বরের মন্দির। চিনিকে ওষুধ খাইয়েছিলাম সকালে জ্বরের, যার কারণে জ্বরটা একটু এখন আসেনি, গাটা ঠান্ডা রয়েছে, তো ওই জন্য কোনো অসুবিধে নেই। চলে এসেছি আমরা হাঁটতে হাঁটতে মন্দিরে। চলুন আমাদের এই যজ্ঞেশ্বর মন্দিরটা আপনাদের সাথেও একটু শেয়ার করি, ঘুরিয়ে দেখিনি। তো সামনেই ওই একটা রয়েছে, কি বলে ওটাকে, ষাঁড় মতো জল ঢালছিল সবাই। কোনোদিন আমি এই যজ্ঞেশ্বরের মন্দিরে আসিনি, এই প্রথমবার এলাম এখানে পুজো দিতে আর জল ঢালতে। তো আমার যেহেতু এখানে 3 বছর বিয়ে হয়ে গেছে, হলেও কি হয় আমি এখানে তো বেশি থাকি না, যার কারণে আর সেভাবে এখানে জল ঢালতেও আসা হয় না। শুনেছি এখানে অনেক বড় করে গাজন হয়, তো গাজনের সময় থাকা হয়নি। মানে প্রথম বছর কোনোভাবে চিনি হবে হয়েছিল, যার কারণে থাকতে পারিনি। তার পরের বছরও চিনি বাচ্চা ছিল, যার কারণে থাকতে পারিনি। আর এবছরও কি সমস্যা হয়েছিল, যাই হোক ওই জন্য আসতে পারিনি। তো এইখানে আমরা যেই সব জিনিসগুলো নিয়ে এসেছিলাম ব্যাগে করে, ওগুলো একটু থালাতে সাজিয়ে নিচ্ছিলাম। ওই নারকেল এনেছি, কলা এনেছি, আপেল এনেছি, মিষ্টি এনেছি, ধূপ, আলতা, সিঁদুর, এই সব যেগুলো পুজোতে লাগে। তো অনেক কষ্টাকষ্টি করে ভিড় ঠেলে এখন আমরা এই যে মন্দিরের ভেতরে প্রবেশ করেছি। আর এখানে যিনি পুরোহিত মশাই রয়েছেন, অনেক লোকজন রয়েছেন, উনি কি করছেন, একজনের নাম একবার নিচ্ছে, আবার পরের জন্য মানে অন্য একটা ফ্যামিলির নাম নিচ্ছে, মানে কি যেন একটা হজবজ করে পাকিয়ে দিয়েছিল। মানে পুজোটা দিলাম, মন থেকে ঠিক স্যাটিসফাইড হলাম না পুজোটা দিয়ে, মনে হলো যেন আবার একবার পুজো দিতে এলে ভালো হয়। ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন একটা সাপ রয়েছে, ভিতরে শিবলিঙ্গ রয়েছে। কিছুদিন আগের ঘটনা একটা শোনা আমার, এই যে ইনি পুরোহিত মশাই পুজো করছেন, ওনাকেই এইখানে কোনো অত্রুটি হয়েছিল পুজো করতে গিয়ে, যার কারণে মন্দিরের যে এক মানে এখানে সাপ রয়েছে, ও বলতে গিয়ে গায়ে কাটা লাগছে, তো ওই পুরোহিত মশাইকে সাপে কামড় দিয়েছিল। তো তারপর আবার উনি ভালো হয়ে গেছেন, কোনোভাবেই অনিয়ম করেছিলেন, যার কারণে এখানে হয়তো ঠাকুর হাতের মধ্যে কামড় দিয়েছিল। যাই হোক, কি কারণে কি হয়েছিল কিছুই আমার জানা নেই, পুরোটাই সবার কাছ থেকে শুনেছি, মানে এখানের মানুষজনের কাছ থেকে, সেটা আপনাদের সাথে আমি একটু শেয়ার করলাম।
তো চিনিও চলে এসেছে জল ঢালতে। আর চিনির যেহেতু শরীরটা ভীষণই খারাপ, চিনি না খুব রেগে যাচ্ছিল, খিটখিট করছিল। তো এতটাই কান্না করতে শুরু করে দিয়েছিল একবার মন্দিরের ভিতরে গিয়ে, কোনোভাবে ও রাগ হয়ে যাচ্ছিল, ও জল ঘাঁটতে চাইছিল, তো ওকে দিচ্ছিল না, যার কারণে ও প্রচন্ড রেগে যাচ্ছিল। তো তারপর প্রচুর কাঁদছিল, আমি ভুলাতেই পারছিলাম না। তারপর ওর পাপাকে আমি ফোন করলাম যে তুমি একটু আসো দেখিনি, আমি ওকে নিয়ে পারছি না, ভীষণই কান্নাকাটি করছে। তো ওর বাবার যেহেতু দেরি হয়ে গিয়েছিল, ওর পাপা অফিসে চলে গেছে খাওয়া দাওয়া কমপ্লিট করে। তো এখন এই যে জল নিয়ে ঠাকুরের কাছে যাচ্ছে, আর বাচ্চা হলে কি হবে, ওর এইসবে ভীষণ ইন্টারেস্ট, ভীষণ নেশা। আর দেখবেন প্রত্যেকটা জায়গাতে কিভাবে ও জল ঢেলেছে। এখানে যে মানুষজন ছিল যারা, সবাই দেখেছে যে একটা বাচ্চা কিভাবে এইভাবে জল ঢালতে পারে। প্রত্যেকটা মানে মন্দিরে প্রত্যেকটা জায়গায় ও জল ঢেলে গেছে। আর আপনারাও খেয়াল করে দেখুন ও কিভাবে জল ঢালছে। মানে বাচ্চা হলেও না ওর মধ্যে সেই ব্যাপারটা রয়েছে, জানি না বড় হলে কতটা ওর ঠাকুরের প্রতি সহানুভূতি থাকবে বা কিছু থাকবে। এখন ভীষণ ভাবেই রয়েছে ওর এই গুণগুলো। তো ও ঠাকুমার সাথে ও সুন্দরভাবে প্রত্যেকটা মন্দিরে গিয়ে প্রত্যেকটা জায়গাতে জল ঢালছে এবং কি সেখানে প্রণাম করছে। তো আমি একসাথেই জল ঢালছিলাম, তারপরে ভাবলাম যে না, আমি না হয় পরে একটু জল ঢালবো, আমি একটু ভিডিওর মধ্যে জিনিসগুলো ক্যাপচার করে নিই চিনির জল ঢালাটা। চিনি না হয় বড় হলে দেখতে পাবে ও কিভাবে জল ঢেলেছে। তো তারপর চিনির মোটামুটি সব জায়গায় কমপ্লিট হয়ে গেছে, আর একটু দূরে কয়েকটা জায়গাতে জল ঢালতে বাকি রয়ে গেছে। ও কাকিমার সাথে জল ঢালছিল, তো আমি ভাবলাম যে দেরি হচ্ছে, তাই আমিও এখানে জল ঢালতে শুরু করে দিলাম। এখানে ভীষণ বড় একটা ষাঁড় করা রয়েছে, তো এখানেও দেখছিলাম সবাই জল ঢালছিল। আর সাইডেই আমাদের মেন রোড, তো এখানে ভীষণ গাড়ি ঘোড়া যাচ্ছিল, যার কারণে ভয়েসটা অফ করে দিলাম, প্রচুর গাড়ির আওয়াজ হচ্ছিল। তো এখানে সবাই ষাঁড়ের মাথায় জল ঢালছিল। তারপরে ওইখানে আরো জায়গা রয়েছে, মন্দির রয়েছে, তো সব জায়গাতেই যে যে ঘুরে ঘুরে সবাই জল ঢালছিল। আর এখানের পরিবেশটা না ভীষণই ভালো, একটা সুন্দর মানে বট গাছ রয়েছে, ছাওয়ার বেশ ছাওয়া রয়েছে, বেশ ভালো লাগছিল জায়গাটাতে থাকতে। মানে এখানে যে এলাম, এতটা টাইম কাটালাম, মনেই হলো না কখন যে নিমেষের মধ্যে টাইমটা পেরিয়ে গেল, বুঝতেই পারলাম না। আর এখানে কত মানুষজন এসেছে দেখুন, সবাই জল ঢালছে। আর বারকে বার না যত বেলা বাড়ছিল তত ভীষণই ভিড়টা বাড়ছিল। আমাদের মনে হচ্ছিল যেন আগে একটু এসে জলটা ঢেলে নিলে হয়তো খালি খালি ভাবে আমরা জলটা ঢালতে পারতাম। তো এইটা হচ্ছে হর পার্বতী, তো এখানে জলটা ঢেলে নিচ্ছিলাম। আর ওই সাইডে রাস্তার সাইডে এই যে কি যেন মন্দির রয়েছে আমিও জানি না। যখন আমাদের তো এই রাস্তা দিয়ে সবসময় যাতায়াত করতে হয় বাপের বাড়ির থেকে, তো সব দিনই দেখতাম মন্দিরটাতে, কিন্তু কোনোদিনও আসা হয়নি মন্দিরে। আর 3 বছর বিয়ে হয়েছে এখানে, সেভাবে আসা হয়নি। তো এই প্রথমবার এলাম। আর আমাদের এখন জল ঢালা মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে। এত আমি পুরো হাঁপিয়ে গেছি, পুরো ঘামে একদম কেমন যেন একটা বিধ্বস্ত বিধ্বস্ত লাগছে। আর সকাল থেকে উপোস দিয়ে আছি, কি করে যে রয়েছি নিজেও জানি না। এক গ্লাস শরবত খেয়েছিলাম, তাতে করেই সুন্দর রয়েছি, একদম খিদে অবধিও পাইনি। সবই মনে হয় ঠাকুরের মহিমা। চলুন বাড়ি যাই, তারপরে আবার কথা বলবো। তো বাড়ি চলে এসেছি, এখন ঘড়িতে প্রায় 2টো বেজে গেছে। চিনিকে এই যে খাওয়াতে বসেছি, চিনি তো এক কামড়ও খাবে না, কারণ ওর জ্বর চলে এসেছিল। তো তারপর ও ঘুমিয়ে গেছিল, প্রচুর জ্বর এসেছিল, কি খাওয়াবো। বিকেলে একটু ম্যাগি করতে বসিয়েছিলাম, জানি না খাবে কিনা। ম্যাগিটা করে রাখি, 2-1 চামচ খাইয়ে তো ওকে ওষুধ খাওয়াতে হবে আবার, তো ওই জন্য ম্যাগি করছিলাম। তো খাইনি ম্যাগিটা। তারপর রাত্রে যে ভাত ডাল আলু সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ চিনির ভীষণ শরীর খারাপ আর রান্না করার কোনো এনার্জি নেই। ওকে কোলে নিয়ে বসেছিলাম কোনো রকমে ভাত তরকারিটা রান্না করে। যাই হোক, আজকের ব্লগটা আমার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে লাইক দিয়ে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সাথে কিন্তু বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে করে ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরো একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাইকে বাই বাই।